আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিস কালেকশন নিয়ে। থাকছে স্কার্ট টু পিস অ্যান্ড হচ্ছে একেবারে লেটেস্ট কিছু টু পিস আসছে পাকিস্তানি ডিজাইন অ্যান্ড চায়না লিনের মধ্যে থাকতেছে। ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে, না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই স্কার্ট টু পিসটা দিয়ে শুরু করতেছি।
প্রথমে যেটা দেখাচ্ছি
প্রথমে শার্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে,
হচ্ছে স্কার্টের সাথে একটা শার্ট থাকে, চেরি স্টাইলিশ, খুবই সফট, ওপেন বাটন,
শার্ট থাকতেছে ফার্স্ট অফ অল। এই যে এটা হচ্ছে কিন্তু ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চেরি কাপড়, দুবাই চেরি কাপড়। এখানে হচ্ছে পিকোরিং এর কাজ করা থাকতেছে, ফুল বাটনগুলো ওপেন করা যাবে। স্লিপের অংশে যেরকম পিকোরিং এর কাজ থাকতেছে, ঠিক আছে, এই যে এরকম কলার টাইপের থাকতেছে। এটার সাথে সেম টু সেম একটা ম্যাচিং করা আপনারা স্কার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ ঘের থাকতেছে এটার মধ্যে, ওয়াও খুবই সুন্দর। সো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কি কাপড়, এটা কি কাপড়ের মধ্যে থাকতেছে স্কার্টটা?
floral প্রিন্টের মধ্যে, সামনে পিছনে সেম। এটা হচ্ছে মোমেস অ্যালেক্স, একদম বেস্ট কাপড় দেওয়া হয়েছে এখানে।
এটা মোমেস অ্যালেক্সের মধ্যে থাকতেছে। ওকে, এন্ড এটা হচ্ছে দুবাই চেরি কাপড় থাকে শার্ট, এন্ড হচ্ছে এটা হচ্ছে মোমেস অ্যালেক্স।
তো আমরা
সেম টু সেম একটা শার্ট পেয়ে যাবেন।
মোমেস অ্যালেক্স প্রত্যেকটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিংটা কম্বিনেশনটা খুবই সুন্দর।
এই যে একটা শার্ট পেয়ে যাচ্ছেন, কম্বিনেশন জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
এখানে রাবার দেওয়া আছে, সাইডে ফিতা দেওয়া আছে, সাইডে ফিতাও দেওয়া আছে, একদম ফ্রি সাইজটা দেওয়া আছে।
এখানে রাবার সিস্টেম করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, এটার প্রাইস দিচ্ছি কত?
হ্যাঁ, প্রাইসটা দিয়ে দিছি একদম রিজনেবল, হ্যাঁ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস কত থাকতেছে এটার আজকে?
প্রাইসটা তো বললে বলতে হয় 900, 1000, এগুলো আমরা বলবো না, আমরা একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। ওয়াও খুবই সুন্দর। এটার বডি সাইজ কত থেকে কত সাইজ পর্যন্ত আছে?
বডি একদম free size, free সাইজটা দেওয়া, খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল।
free size 44 মেবি হয়ে যাবে না, 42 44 অলমোস্ট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, স্কার্টের সেরা কালেকশন রয়েছে।
একটু ফাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু দ্রুত।
জি,
এই দেখেন খুবই সুন্দর
প্রত্যেকটা প্রিন্ট দেখেন, কালার দেখেন, একদম ইউনিক।
একটা ইয়েলো কালার শার্ট থাকতেছে, এই যে ইয়েলো কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
650 টাকা
মোমেসা অ্যালেক্সের মধ্যে স্কার্টটা থাকতেছে এন্ড শার্ট যেটা ওইটা হচ্ছে আপনার সেম দুবাই চেরি কাপড়ের মধ্যে।
সেম, আপনার কম্বিনেশনটা খুবই সুন্দর,
কম্বিনেশন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, এটা কালার দেখিয়ে দিচ্ছি।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা ছিল এই স্কার্ট টু পিসটা।
প্রিমিয়াম কোয়ালিটির স্কার্ট পিস,
বডি ফ্রি সাইজ 40 42 44 পর্যন্ত এভেলেবেল আছে, স্টকে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। সো নেক্সট ওয়ান দেখিয়ে দিব আপনাদেরকে মোমেসা, ইয়া সরি, এটা হচ্ছে আপনার মিশরি সিল্ক চেরির মধ্যে আর কি কিছু মিশরি চেরি অরিজিনাল যেটা,
মিশরি চেরি, একদম অরিজিনালটা, অরিজিনালটা কাপড়টা খুবই সফট, আপনারা দেখে নেবেন।
ঠিক আছে। কাপড় এটার মধ্যে কিন্তু অনেক কাপড় আছে, ভ্যারিয়েশন আছে অনেকগুলো।
অনলাইনে যারা অর্ডার করবেন, হ্যাঁ
এখানে হচ্ছে আপনার যে লেস ওয়ার্ক করা আছে, স্লিপের অংশ থাকতেছে যে এরকম টাইপের, খুবই সুন্দর।
এই যে সুন্দর হাতে কাজ করা আছে, প্লাজো স্টাইল, একদম বিগ সাইজ, লং আছে 40।
এটা নিচে হচ্ছে যে এরকম থাকতেছে, প্লাজো একটা সালোয়ার পেয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বডি সাইজ হবে 40 42 পর্যন্ত স্টকে আছে, এন্ড হচ্ছে আপনার লং হবে আপনার 40 পর্যন্ত, 38 40 পর্যন্ত লং আছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা প্রিন্টই একদম ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক,
সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকতেছে কত এটার?
বিগ সাইজ। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি 650, একদম হোলসেল প্রাইস।
অনলি 650 টাকা, ঠিক আছে। এরকম প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছে 600 টাকার একটা প্রোডাক্ট আছে, বাট এটা ডিফারেন্ট, কাপড়টা কিন্তু টোটালি ডিফারেন্ট হবে, ঠিক আছে।
এটা নিজস্ব ডিফারেন্ট। জি
ওইটা হচ্ছে মিশরি চেরি, বাট চেরির মধ্যে ভাই অনেক কমিউনিকেশন আছে। এটা হচ্ছে একবারে যেটা প্রিমিয়াম বেস্ট যেটা ওইটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
অনলি 650 টাকায় পেয়ে যাবেন।
এটা 650 টাকা।
বডি ফ্রি সাইজ প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজ 40 42 পর্যন্ত হয়ে যাবে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, কালার দেখেন, মাত্র 650 টাকা।
প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা। ওকে, নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান ডিজাইন যেটা, নেক্সট ওয়ান ডিজাইন দেখো পাকিস্তানি, একটু ফার্স্ট দেখা দিচ্ছি আপনাদেরকে।
পাকিস্তানি, এই যে ইন্সপায়ার্ড কালেকশন, পাকিস্তানি চেরি কাপড়, বডি ফ্রি সাইজ,
পাকিস্তানি স্প্রাইট কিছু কালেকশন, এটার অনেক ডিমান্ড। এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি চেরির মধ্যে বডি ফ্রি সাইজ 40, 42, 44 পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন। সালোয়ারটা থাকতেছে এরকম, নিচে কাজ করা থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম বিগ সাইজ, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, বিগ সাইজ।
একটু ফাস্ট দেখা দিচ্ছি আপনাদেরকে। সালোয়ার খোলা দরকার নেই, একটু দ্রুত দেখাবো।
এই যে
3 মিনিট অলমোস্ট হয়ে গেছে। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখেছি, খুবই সুন্দর, সেম টু সেম সালোয়ার পেয়ে যাবেন আপনারা।
প্রিন্টগুলো দেখেন আর শুধু স্ক্রিনশট দিতে থাকেন। আগুন প্রিন্ট,
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন।
আগুন প্রিন্ট। এটাও প্রাইসটা দিয়ে দিছে একদম রিজনেবল, 600 টাকা, মাত্র 600 টাকা।
ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইস থাকতেছে কত? অনলি 600 টাকা। 100% রং কষের গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট 100% রং কষ গ্যারান্টি, এক্সক্লুসিভ কালেকশন।
প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কালেকশন দেওয়া আছে।
এটার প্রাইস থাকতেছে অনলি 600 টাকা। ওয়াও, খুবই সুন্দর।
আপনারা প্রোডাক্ট দেখে নেবেন, আপনাদের প্রোডাক্ট দেখে নেবেন,
হ্যাঁ, আপনারা জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা রাইডার কাছে দিয়ে দিবেন। প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবেন, ঠিক আছে?
রাইডার কাছে দিয়ে দেবেন, চেক করে নেবেন,
আমরা হচ্ছে সারা বাংলাদেশে আগে ফুল ক্যাশ অন ডেলিভারি দিতাম, কিছু কিছু কাস্টমারকে এটা অফ করে দেওয়া হয়েছে। That's why আপনার ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে।
of করে দেওয়া আছে, অ্যাডভান্স করতে হবে,
আপনার যদি কোনো কনফিউশন থাকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার অপশন আছে, ঠিক আছে?
দেখে শুনে নিতে পারবেন। যারা বিজনেস করবেন দ্রুত যোগাযোগ করুন, এটা উদ্যোক্তাদের জন্য সুবর্ণ সুযোগ চলতেছে।
অনেকেরই ডাউট থাকে। ওয়াও, খুবই সুন্দর। যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, একদম ফ্রি সাইজ।
অনলি 600 টাকা এই পাকিস্তানি স্প্রাইট টু পিসগুলো পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে?
ফ্রি সাইজটা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা প্রিন্টের নতুন ইউনিক।
খুবই সুন্দর। ফ্রি সাইজ বলতে আপনার 44 পর্যন্ত হবে, 46 48 হবে না, ঠিক আছে? খুবই সুন্দর। আরও কিছু কালার আছে, এবার দেখাবো চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে নতুন কিছু কালার আসছে।
এই যে লিলেন ফেব্রিক্স একদম নতুন আসছে। হ্যাঁ, ওই যে ওই সাদাটা দাও না, এই যে দেখেন প্রিন্ট, এটা হোয়াইটের মধ্যে বডি ফ্রি সাইজ আছে, অরিজিনাল, original China linen.
ওয়াও, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, China Linen ফেব্রিক্সের মধ্যে থাকছে, সাইডে পিকরিং এর কাজ করা আছে, সেম টু সেম ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন।
এই যে ভাইরাল, মোস্ট ভাইরাল কালার ব্ল্যাকের মধ্যে,
এই যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুবই জনপ্রিয় একটা কালার, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম, এটা কত দিচ্ছি?
মাত্র 500 টাকা,
অনলি 500 টাকায় চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে টু পিসটা পেয়ে যাবেন।
একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিই।
বডি ফ্রি সাইজ থাকতেছে 40, 42, 44-এর মধ্যে পড়তে পারবেন।
যেহেতু আমাদের থেকে নিয়ে বেশিরভাগ সবাই নিয়ে ব্যবসা করে, এই জন্য আমরা হোলসেল প্রাইসটা একদম দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর,
এই প্রিমিয়াম কোয়ালিটির টু পিসটি পাবেন নীলা ফ্যাশনে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা এগুলো পেয়ে যাবেন।
যারা শপে আসতে চান শপে আসতে পারবেন, দেখে নিতে পারবেন,
হ্যাঁ, আমাদের লোকেশনটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি,
দেখিয়ে দিচ্ছি। অনলাইনে যোগাযোগ করতে পারেন,
একটু তাড়াতাড়ি দেখাবেন। খুবই সুন্দর, বডি ফ্রি সাইজ 40, 42-এর মতো হয়ে যাবে।
যার যেটা লাগবে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো দ্রুত দেখাচ্ছি।
লং আছে এগুলো আপনার 38-এর মতো, 36 38-এর মতো লং হয়ে যাবে।
আর 38, 38 40-এর কাছাকাছি, এই যে মাত্র 500 টাকা।
40 হবে না, 38 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চন্ডি।
নেক্সট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, যে ইন্ডিয়ান চন্দ্রির মধ্যে
হ্যাঁ, চন্ডির মধ্যে এই যে টার্সেল দেওয়া আছে, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর,
টার্সেল দেওয়া আছে, নিচের ইয়াটা দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে? 100% রঙ কষে গ্যারান্টি।
রঙের গ্যারান্টি। সালোয়ারটাও বিগ সাইজ দেওয়া।
সালোয়ারটা বিগ সাইজ সালোয়ার থাকতেছে, নিচে হচ্ছে এরকম প্যানেল করা থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত দিচ্ছি?
প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা অফার,
500 টাকা, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500।
যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, খুবই সুন্দর, অনলি 500 টাকায় এই চুন্নি টু পিসটা পেয়ে যাবেন,
অফার চলতেছে এটাতে, স্পেশাল অফার। হ্যাঁ, এটা 500-600 টাকা সেল হয়েছে, এখন অফার দিচ্ছি স্পেশাল, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা এটা পেয়ে যাবেন। এই যে নেক্সট ওয়ান দেখাবো পাকিস্তানি ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে, খুবই সুন্দর সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করে দুইটাই আছে, খুবই সুন্দর।
এই যে ইন্ডিয়ান চিকেন কারি, চিকেন কারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুবই শাইনি কাজ করা, প্রিন্ট দেওয়া আছে, হাতাতেও
ডিজিটাল প্রিন্ট নিচে দেওয়া, নিচে ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, ঠিক আছে।
কাপড়টা একদম অরিজিনাল।
কাপড়টা কিন্তু অরিজিনাল কটনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
অরিজিনাল কটন যেটা, ওটা খুবই সফট হবে গরমের জন্য, 100% কোয়ালিটিফুল হবে।
এই যে সাথে সালোয়ারটা দেখেন, বিগ সাইজ,
বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, নিচে যে এরকম প্যানেল করা থাকতেছে কাজ করা সালোয়ারের নিচে, অনলি 599 টাকা, ঠিক আছে।
মাত্র 599 টাকা অফার প্রাইস, মাত্র 599 টাকা।
এটা খুবই সুন্দর।
যারা
হাতার এদিকে হচ্ছে আপনার এই যেরকম কাজ করা থাকতেছে, ওকে।
কাজ করা থাকতেছে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা।
এটার মধ্যে তিনটা কালার হয়, তিন চারটা কালার হবে।
হ্যাঁ, এখন খুবই সফট, গরমের জন্য আরামদায়ক।
কালারগুলো দেখেন খুবই সুন্দর, সেম প্রাইস থাকতেছে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
এই যে
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওকে।
যার যেটা লাগবে।
খুবই সুন্দর, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।